নতুন প্রজন্মকে দিক বালুরঘাটের রূপরেখা পাঞ্জাবির নকশা আঁকা ধীরে ধীরে জেলায় বাড়ছে চাহিদা শিল্পীর হাতে তৈরি হচ্ছে পাঞ্জাবি নকশা শিল্প গঙ্গারামপুরের তাঁত শিল্পের পরে পাঞ্জাবির উপরে নকশা কাজের শিল্প প্রসঙ্গত দক্ষিণ দিনাজপুর জেলাকে মানা হয় সংস্কৃতি তথা শিল্পোত্তর আতুর জেলার বিখ্যাত কুসুমন্দির মহিষবাতানের মুখা শিল্প পাশাপাশি গঙ্গারামপুরের তাঁত শিল্প এবার দক্ষিণ দিনাজপুর জেলায় ধীরে ধীরে উঠে আসছে পাঞ্জাবির ওপরে নকশার কাজ ঠিক এমনই ছবি ধরা পড়ছে ক্যামেরায় দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে ধীরে ধীরে পাঞ্জাবির ওপর নকশার কাজের প্রচলন বাড়ছে জানা যায় বালুরঘাট শহরের কোনায় কোনায় ছড়িয়ে আছে শিল্পত্ব নতুন প্রজন্ম আবারও শিল্পমুখী হচ্ছে শহর জুড়ে বাড়ছে শিল্পী কার্যকলাপ বালুরঘাট শহরের রূপরেখা বসাক এই কাজে নিজেকে নিযুক্ত করেছে পেশায় ছাত্রী তবে নতুন কর্মস্থান দিক দেখাচ্ছে রূপরেখা নতুন শিল্প কাজে বেশ কিছু মানুষকে সঙ্গে নিয়ে কাজ করছে কর্মস্থান হিসেবে দেখছে সকলে শুরুতে কম সংখ্যক মানুষকে নিয়ে কাজ শুরু করলেও পরে তা সংখ্যায় বাড়ছে বলে দাবি আগে মণ্ডপ শিল্পী থেকে মৃৎশিল্পী সবাই এখন ব্যস্ততা হস্তশিল্পে দুর্গা পুজোয় জামা কাপড়ের চাহিদা সবার আগে পুজোয় নতুন জামা পাশাপাশি নতুন কাজ সব মিলিয়ে এক অসাধারণ ব্যাপার হয় পুজোর ঠিক আগে চারা দিয়ে উঠছে নতুন পাঞ্জাবি ওপর নকশা তৈরির কাজ উল্লেখ শুধু পুজো নয় সারা বছর চাহিদা থাকে এই কাজে ধীরে ধীরে বেশ প্রচলন বৃদ্ধি পাচ্ছে কাজে বিষয়টা হচ্ছে আজকাল তো অনেক কিছু ট্রেন্ডে আসছে বা উঠে আসছে সবার মাঝখানে যেমন গঙ্গারামপুরের তাঁত শিল্পটা আবার উঠে এসছে নতুন করে সেরকমই মানে আমাদের আবার বালুঘাট বলো বা যে কোনো জায়গায় এই পাঞ্জাবি প্রচলনটা খুব হয়েছে তাই মানে যারা যারা ধরো নিজেদের পছন্দের মতো তারা ডিজাইন দেয় সেই লুই আমরা করি তো এই সব নিয়ে শুরু হয়েছে পাঞ্জাবির কাজটা আমার হ্যাঁ হ্যাঁ সে খুব হ্যাঁ সে হচ্ছে আমার খুব কাছের একজন সে নিজে খুব পছন্দ করে এগুলো কাজ তাই সে নিজে নিজের ইচ্ছে আমার কাজের সাথে যোগ দিয়েছে তো আমি আমি আর একটা দিদি আপাতত কাজ করছি হয়তো যদি কখনো আর মানে বেশি হয় বা বেশি পাঞ্জাবির অর্ডার আসে হয়তো আরও কাউকে নিয়ে কাজটা শুরু করব বর্তমানে বহুত চাহিদা আছে জেলা জুড়ে সব জায়গাতেই চাহিদা বালুঘাট থেকে পুরো জেলাতেই একই চাহিদা যে পাঞ্জাবির উপর কাজ যেহেতু পাঞ্জাবি এক কালার তো সবাই চায় নিজের পছন্দ মতো ডিজাইন। সব রকম সব জায়গায় তো নিজের পছন্দ মতো ডিজাইন পাওয়া যায় না। তাই তারা নিজের কাস্টমাইজ করা ডিজাইন আমাদেরকে দেয় যে এরকম ডিজাইন নেব। সেভাবে ওরা নিজেরাই করে দিতে বলে আর আমরা করে দিই সেভাবে। মুকুশ সিন্ কি হ্যাঁ। পাঞ্জাবের তো হ্যাঁ। হচ্ছে শিল্প হ্যাঁ। সরকারের কাছে টিআরজি করবে। হ্যাঁ আমি চাই যে সরকারের কাছে যদি সুযোগ সুবিধা পাওয়া যায় তাহলে খুব ভালো হয় কারণ এই কাজে আমাদের খুবই মানে পরিশ্রমের কাজ যেহেতু সেই কারণেই বলা

অবশ্যই বার্তা দেবো যে হচ্ছে নতুন প্রজন্ম নিজের ইচ্ছে মতো কাজ করুক এই কাজে যুক্ত হোক নিজের মতো করে ডিজাইন তৈরি করুক হ্যাঁ আশা করি আমার তো আপাতত প্রচুর অর্ডার আছে তো আমার আশা করি পুজোর মধ্যেও হয়তো শেষ হবে না এমনও হয়েছে এর আগের বছর যে পুজোর দিনও আমার অর্ডার এসছে তো এভাবেই চলছে হ্যাঁ ভালো দেখছি অবশ্যই অনেকটাই ভালো দেখছি আগের তুলনায় এখন অনেক বেড়েছে হ্যাঁ অনেকটাই বৃদ্ধি পেয়েছে আমার নাম রূপরেখা বসা বাড়ি বালুর কাটে ও তো ছোটবেলা থেকেই মানে আর্ট শেখার একটা খুবই আগ্রহ কিন্তু মানে পড়াশোনা করে তো আমরা বলি যে পড়াশোনাটা কর আর্টের প্রতি অত মানে ধ্যান দেওয়াটা ঠিক না তো হচ্ছে ও পড়াশোনাও করতো আবার তার মধ্যে আবার ও আর্ট করতে খুবই আগ্রহী ও বাড়িতেই ছোটো থেকেই আর্ট করে মানে ছোটো থেকেই অনেক ছোটোতেই ভালো ভালো ছবি এসে করে কিন্তু আমরা আমরা দেখি যে পড়াশোনার কমতি হচ্ছে ওকে বকা করি যে এটা আর্ট তো কিছুতেই ও ছাড়তে চায় না বলে কি না আমার এটা ভালো লাগে তো ও হচ্ছে ভালো লাগে তখন তো ওকে তখন বললাম ঠিক আছে তাহলে তাহলে তুই আর্ট কর আবার এদিকে পড়াশোনাটা ঠিক রাখ তো যত দূর পারে মানে পরে ওকে ছোটো থেকেই আর্ট টিচার দেওয়া হয়েছিল তো সেখানে যায় আর্ট শিখতে অনেক ছোট থাকতেই মানে অনেক রকম ছবি ও আঁকাত

তো রাত জেগে এই কাজগুলো বেশি করে মানে রাত্রেবেলা সুবিধা হয় আর সাথে দেখছি খালি হচ্ছে হচ্ছে বিষয় হচ্ছে যে খালি ও হচ্ছে যে একা না আর একজন কাজ করছে একটা হচ্ছে হচ্ছে যে কর্মস্থান বিষয়টাকে আপনি একটু করে দেখছেন ও মানে বাড়িতে আট করে আবার ও কোনো প্রতি মানে প্রতি কোনো প্রতিযোগিতায় যায় সেখানেও আট মানে ভালো মেডেল টেডেল পায় নিয়ে আসে তো হচ্ছে সঙ্গে আরও থাকে আর্ট করে তো সবাইকে নিয়ে করছে হ্যাঁ তো আমার নাম আমার নাম চিরা বসা বালুরঘাট থেকে আবির রঞ্জন দাসের রিপোর্ট এক্সপ্রেস কলকাতা